पाल और सिलीगुड़ी कॉर्पोरेशन डिप्टी मेयर का भी पद संभाल चुके हुए हैं और अभी बीजेपी के जनरल सेक्रेटरी हैं, तो आप लोग के बीच में दो चार शब्द रखेंगे।
আমাদের স্পোক্সম্যান দীনেশ সিং আছে, তাপস ডাকঘর ফুলবাড়ির মণ্ডলের সভাপতিও আছেন। আমি বিজেপির পক্ষ থেকে আপনাদের সামনে কয়েকটি কথা তুলে ধরতে চাই। বিশেষত কারণ মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল রিচা ঘোষের নামে একটা স্টেডিয়াম করা হবে চাঁদমণি বাগানে, এর জন্য আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি যে রিচা ঘোষের নামে স্টেডিয়াম হওয়া উচিত। আমরা স্টেডিয়াম চাই রিচা ঘোষের নামে হোক। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর এই দাবিটা অনেকদিন আগেই আমরা করেছিলাম যে স্টেডিয়াম, পূর্ণাঙ্গ একটা স্টেডিয়াম দরকার। শুধুমাত্র স্টেডিয়াম না, স্টেডিয়ামকে কেন্দ্র করে যা আনুষঙ্গিক পরিবেশ দরকার, একটা বিরাট পার্কিং এরিয়া, সেই সঙ্গে দরকার অত্যাধুনিক জিম, অত্যাধুনিক ট্র্যাকিং ব্যবস্থা, যেটা পাতিয়ালাতে আছে, যেটা কলকাতাতে আছে। রিচা ছোট্ট একটি জায়গা থেকে বাঘাযতীন পার্কের মাঠ বা কলেজ মাঠ থেকে হয়েছে, ঋদ্ধিমান অগ্রগামী ছোট্ট মাঠ থেকে বড় হয়েছে। তো শিলিগুড়ি থাকতে গেলে তাদের একটা বড় আকারের যে পরিসংখ্যান প্রতিদিন প্র্যাকটিসের জন্য দরকার, সেটা হয়নি। আপনাদের উল্লেখ করি যে আমি দু হাজার সালে সম্ভবত ফিফটিন জুন এই চিঠিটা আমি দিয়েছিলাম এইচসিডিএকে মাননীয় মুখ্যমন্ত্রীকে দিতে। সেখানে তিন নম্বর পয়েন্টে সিগনেচার করা আছে যে শিলিগুড়ি কাওয়াখালীতে অত্যাধুনিক স্টেডিয়াম করা হয়। এবং সেই স্টেডিয়ামে শুধু বলা না, স্টেডিয়ামে যখন আমি ভাইস চেয়ারম্যান ছিলাম তখন ইয়ারমার্ক করা ছিল। এটা আজকে প্রথম আপনাদের সামনে আমি তুলে ধরছি, কাগজটা আমাদের জেরক্স ছিল, আপনাদের পাঠাচ্ছি। অশোকবাবু যখন অ্যাকুইজিশন করেছিলেন ল্যান্ডের, উনি চেয়ারম্যান থাকাকালীন, সেই সময় আমি স্টেডিয়াম কমিটির সেক্রেটারি থাকাকালীন আমি দাবি করেছিলাম শিলিগুড়িতে একটা পূর্ণাঙ্গ স্টেডিয়াম ক্রিকেটের জন্য দরকার। সেখানে একটা স্টেডিয়ামের ম্যাপ বা জায়গা রাখা হয়েছিল, সেই জায়গাটা ছিল বিশ্ব বাংলা যে হাবটা হয়েছে তার পেছনে। এটা আমার মন গড়া কথা না, এটা আপনাদের ছবি এইচডিএ এর যে ম্যাপ, এটা আমার তৈরি করা ম্যাপ। স্টেডিয়ামের পার্কিং লট প্লট এখানে হবে, বিশ্ব বাংলা এখানে আছে, বিশ্ব বাংলা তার পেছনে এটা দেখুন লেখা আছে বিশ্ব বাংলা শিল্পালয়। এখানে যারা দেখতে হয় বিশ্ব বাংলা শিল্পালয়, এখানে একটা স্টেডিয়াম, এখানে ট্র্যাকিং এর জায়গা এবং পার্কিং রোড সমস্ত ম্যাপ আপনাদের সামনে প্রথম দেখালাম, কেননা যেটা স্টেডিয়াম নিয়ে কথা হচ্ছে, আমার দাবি যে জায়গাটা কোথায়, এই জায়গায় স্টেডিয়ামেরও জায়গা, এটা তো বিক্রি হয়ে যায়নি। মাননীয় মুখ্যমন্ত্রী অনেক সময় বলেন অনেক বিষয়, এই লন্ডন হবে, সুইজারল্যান্ড হবে, কন্যা, কিন্তু আবার এই জমিটা নিয়ে বিতর্ক হয়ে বন্ধ হোক এটা আমরা চাই না। আমরা চাই রিচার নামে স্টেডিয়াম হোক, কিন্তু সরকারি একটা জমি আছে, সেই জমিটাও যেন কিভাবে বড় আকারে পার্কিং করা হয় সেটা আমরা রাখছি। আমি আপনাদের কাছে আরেকটা বিষয় একটু উল্লেখ করে দিতে চাই। আমি দু হাজার দশ সালে যখন ডেপুটি মেয়র ছিলাম, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে সবসময় আমি যে বললেন যে তথ্য সঠিকভাবে পরিবেশিত হচ্ছে না, ওনাকে যে গাইডলাইন বা দিচ্ছে সেগুলো প্রত্যয় দিচ্ছে না। আপনার প্রেসে যারা পুরনো আছেন তারা জানেন দু হাজার দশে মাননীয় মুখ্যমন্ত্রী এয়ারপোর্টে আমি ট্যুর দিতে গেছিলাম, তখন মাননীয় মুখ্যমন্ত্রী এবং সম্পাদক সম্ভবত মুকুল রায় ছিলেন, তিনি তার কনভয়ের সঙ্গে আমি গঙ্গোত্রী দত্ত মেয়র ছিলেন, তিনি এয়ারপোর্টের বাইরে গাড়ি দাঁড়িয়েছিলেন। আমি আসার পরে তার গাড়িতে চেপে এই জায়গায় চাঁদমণি বাগানের সামনে মাঠে দাঁড়ানো হয় গাড়ি, এবং তিনি এই মাঠটাতে মিনি সেক্রেটারিয়েট বা উত্তর কন্যার যে ভবনটি করার প্রস্তাব দিয়েছিলেন। আজকে আপনি জানিয়ে দিই, এবং এই ছবিটি হয়তো অনেকে বলতে পারেন এটা মন গড়া কথা, টিএমসির জাগো বাংলা পত্রিকার সাদা সংখ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী সেই হাত দেখানো ছবি বা আমার ছবি সেখানে স্থান পেয়েছিল উত্তরকন্যার এই চানমণি বাগান চা বাগানে। সেখানে আমরা বলেছিলাম উত্তরকন্যা করা যেতে পারে, কারণটা বলেছিলাম চা বাগানের এক ইতিহাস ওখানে ছিল, ওখানে শ্রমিকের যে হত্যা হয়েছিল সেটাও বলেছিলাম। কিন্তু আমি আবার বলছি ওখানে স্টেডিয়াম হোক রিচার নামে, এখানে হোক, স্টেডিয়াম আমরা চাই। আমি আপনারা জানেন দীর্ঘদিন ক্রীড়া পরিষদের সাধারণ সম্পাদক, নর্থ বেঙ্গল স্পোর্টস বোর্ডের ভাইস চেয়ারম্যান ছিলাম এবং স্টেডিয়াম কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলাম। একজন ক্রীড়া সংগঠক হিসাবে একজন খেলোয়াড় নামে স্টেডিয়াম হবে সবচেয়ে বেশি আমি খুশি হব। এবং রিচা যখন চার মাঠ ছয় মাঠ ছিল বা ভালো খেলছিল, ফাইনালে দেখবেন স্টেডিয়ামে আমি রাস্তায় দাঁড়িয়ে গোষ্ঠপালের মূর্তির পাশে গিয়ে ফ্ল্যাগ দাঁড়িয়ে রিচাকে অভিনন্দন জানিয়েছিলাম, রিচাকে বেনাস পরে দাঁড়িয়ে অভিনন্দন জানিয়েছিলাম। একজন ক্রীড়া সংগঠক হিসেবে মনে করি আমাদের সোনার মেয়ে রিচা ঘোষ শিলিগুড়ি উজ্জ্বল করেছে, বাংলাকে উজ্জ্বল করেছে, দেশকে উজ্জ্বল করেছে। পৃথিবীর মানচিত্রে রিচা আজকে সবচেয়ে ভালো জায়গায় নিয়ে গেছে। আজকে পৃথিবীর মানচিত্রে শিলিগুড়ি স্থান পেয়েছে, এটা আমাদের গর্ব। কিন্তু প্রতিশ্রুতি দিয়ে তারপরে কাজটা হবে না যেন না হয়। আমরা চাই স্টেডিয়াম হোক, ওই জায়গাও যেরকম হবে, আর এটা সরকারি জায়গায় কালকেই স্টেডিয়াম করা যায়, ওখানেও একটা হোক, আবার এখানেও যদি অন্য কিছু করা যায়, ট্র্যাকিং বা স্টেডিয়াম ইয়ারমার্ক কিছু করা যায়, ভাবা হোক। কোনো কারণে জমির জটলতা দেখে বা অন্য কোনো কারণে না হোক, আমরা চাই না। আপনাকে আরেকটা বিষয় উল্লেখ করি, আজকে ওই জায়গাটা যেখানে বলা হচ্ছে সিএবির থেকে ওখানে অনুশীলন করানো হয়েছিল ক্রিকেটের জন্য, ক্যাম্প হয়েছিল। তখন আমি হয়তো সাধারণ সম্পাদক ছিলাম, এখনকার যিনি টিএমসি কাউন্সিলর, আমি নাম বলছি না, তখন যে তিনি ট্রেজারার বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন সিএবিতে, তিনি আমার সাথে কথাও বলেছিলেন। তিনি চাইছিলেন ওইখানটা গ্রিন স্টেডিয়াম হোক। বিদেশে অনেক মাঠ স্টেডিয়াম পাকা হয় না, সাইড দিয়ে গ্রিন স্টেডিয়াম হয় উঁচু মাঠ। আমরা চাই স্টেডিয়াম হোক, রিচার নামে হোক, খুব তাড়াতাড়ি হোক, দ্রুততার সঙ্গে হোক। এই না নির্বাচনের প্রতিশ্রুতি যে আমরা নির্বাচনে প্রতিশ্রুতি দিলাম, নির্বাচন শেষ, আমি করতে পারলাম না, হবে না। ভিত্তি স্থাপন উদ্যোগন হয়েছে, আলোচনা হয়েছে, ইয়ারমার্ক করা হোক, স্টেডিয়াম তৈরি করা হোক। সেই সঙ্গে কাওয়াখালীর যে জমিগুলোতে বড় বড় নেউটিয়া, অস্ট্রেলিয়া বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে, তাদের বিষয়গুলো দেখা হোক, যেন আমাদের স্টেডিয়ামের জায়গাগুলো যেন বিক্রি করে না দেওয়া হয়। আমি ভাইস চেয়ারম্যান থাকাকালীন এই কপিটা আমার মোবাইলে ছিল এবং এই ছবিটা আজকে আপনাকে প্রকাশ করলাম। এটা আমাদের তৈরি না, এটা এসডিডি এর তৈরি, এটা বোর্ড মিটিং এ পাশ করা ম্যাপ। তাহলে এই ম্যাপ পাশ করা ম্যাপ তৈরি করতে এত দেরি হচ্ছে কেন? জমিটা তো হাতছাড়া হয়ে যাবে না? আমার মনে মাননীয় মুখ্যমন্ত্রীকে যারা তাকে তথ্য দেন বা পেপারস দেন, তারা হয়তো সঠিকভাবে দিচ্ছেন না। দিলে অনেক আগেই স্টেডিয়ামটা হতো, আন্দোলন হয়েছিল, আন্দোলন হতো। আমি আবার বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন রিচা ঘোষের নামে স্টেডিয়াম, আমরা বিজেপি তাকে সমর্থন করছি এবং স্টেডিয়াম হোক। আমি সাধারণ সম্পাদক হিসেবে রিচার নামে স্টেডিয়াম চাই, স্টেডিয়াম হোক, এটা আমরা চাই। কোনো মতে সব রকম সহযোগিতা করব। প্রয়োজনে যদি অর্থ সাহায্য দরকার হয়, আমার সঙ্গে মাননীয় সংসদ রাজীব বিস্তার সঙ্গে আজকেও কথা হয়েছেন, তিনি বলেছেন রিচার নামে স্টেডিয়ামের সব রকম সহযোগিতা তিনি করবেন। এবং আমার সঙ্গে গত দুদিন আগেও মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের কাছেও কাওয়াখালীর বিষয়ে বিভিন্ন বিষয়ে আমার সঙ্গে দীর্ঘ আলোচনা হয়েছে। আমরা চাই যে জমিগুলো ইয়ারমার্ক করে যে যেখানে জায়গাটা লাভ করা আছে সেই জায়গাগুলোতে করা হোক। আর শিলিগুড়ি আজকে একদিন ছিল বাণিজ্যিক নগরী, নির্মাণ নগরী, টি নগরী, আজকে শিলিগুড়িতে বলতে গেলে খেলার নগরী। অস্বীকার করে লাভ নেই। পশ্চিমবঙ্গের কোনো জায়গা থেকে দুজন ভারতীয় ক্রিকেটার সাফল্যের সঙ্গে কাজ করছে, ঋদ্ধিমান সাহা এবং আমাদের সোনার মেয়ে রিচা ঘোষ। আমাদের টেবিল টেনিসের একাডেমির করার কথা, অনেক সে জায়গা কথা হয়েছে, সেই কাগজও আমার কাছে আছে। ব্যাডমিন্টন I প্রেসিডেন্ট, আমরা স্টেডিয়ামের ওটার জন্য আমরা দিয়েছি। আমরা চাই ওগুলো হোক আর না হোক, কিন্তু রিচা স্টেডিয়াম আগে হোক। আবার বলছি, কোনো বিতর্ক নয়, আমরা কোনো বিতর্কে চাইছি না। জমির অভাব নেই, টাকার অভাব নেই। রাজ্য সরকার টাকা দিতে না পারলে আমরা কেন্দ্রীয় সাহায্যের কথা বলবো, টাকা আমরা দেব। কিন্তু নির্বাচনে কোনো প্রচার নয়। আমরা চাইছি রিচার নামে স্টেডিয়াম দ্রুততার সঙ্গে করতে হবে। নির্বাচন পার হয়ে গেল না, নির্বাচন ঘোষণার আগেই ভিত্তি স্থাপন করুন, টাকা চান। আমরা কেন্দ্রীয় সাহায্যের জন্য দিল্লিতে যেতে হয়, এমপির সঙ্গে আমি কথা বলেছি, মন্ত্রীদের সঙ্গে কথা বলছি, কেন্দ্রীয় মন্ত্রীর সাথে কথা বলেছি। প্রয়োজনে রিচার জন্য টাকার দরকার হলে আমরা একই প্লেনে দিল্লিতে যেতেও রাজি আছি।
জমি এসজিডি এর আছে, স্টেডিয়াম দ্রুততার সঙ্গে হোক এবং নির্বাচন ঘোষণার আগেই তার ভিত্তি স্থাপন হোক, তার জন্য আমাদের প্রেস কনফারেন্স। এটা না হয় সুইজারল্যান্ড হবে বলে হলো না, এটা না হয় লন্ডন হবে বলে হলো না, এটা যেন না।
দাদা দাদা আপনারা স্টেডিয়াম চাইছেন, মুখ্যমন্ত্রী সেটা যথারীতি ঘোষণা করে দিয়েছে এবং সেটা হবে বলে বলেছে। তারপরেও আপনারা যে প্রেস মিটটা করছেন, তাহলে কি কোথাও কি কোনো সন্দেহ আছে যে সেটা নাও হতে পারে বলে?
মুখ্যমন্ত্রী অনেক ঘোষণা করেন, অনেকগুলো করেন না। আজকে একটা সোনার মেয়ে আমরা সবাইকে পেয়েছি, পরে যদি কোনো কারণে না হয় তাহলে আমরা দুঃখ পাবো। আমরা আশঙ্কা করছি ঘোষণা নির্বাচনে করে করলে করলেন না। এটা তো অশোক বর্ধন আগে স্টেডিয়াম করার কথা, এই ম্যাপটা কেন হচ্ছে না? তারপরে তো বড় বড় বিল্ডিং হচ্ছে। একটু আগে আপনাদের সঙ্গে কাওয়াখালী প্রেস করলেন, তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, এগ্রিমেন্ট ছিল, তাদের জায়গা দেওয়া হবে, ঘর দেওয়া হবে।
দাদা তাহলে কি আপনারা এই কাওয়াখালীতেই চাইছেন স্টেডিয়াম না?
না, আমরা বলছি রিচা স্টেডিয়াম হোক, কাওয়াখালীর জায়গায় কাওয়াখালীর কি করবেন সেটা আলাদা ব্যাপার। এই জায়গাটা ম্যাপ করা আছে, এটা এসজিডি এর পাস করা ম্যাপ,
এটা তো স্টেডিয়াম তৈরির জন্যই তো ম্যাপটা।
তার মানে হলে
স্টেডিয়ামে তৈরি, এই তো দেখানো হচ্ছে, এটা কর্পোরেট এসজিডিএ পাস করেছে ম্যাপটা।
হ্যাঁ, স্টেডিয়াম।
মানে তার মানে হলো এই জায়গাটা যেহেতু স্টেডিয়ামের জন্য রাখা হয়েছে, তাহলে স্টেডিয়াম যদি নাও হয় তাহলে ক্রীড়াক্ষেত্রে যাতে ব্যবহার করা হয় সেটা আপনারা বলতে চাইছেন।
ক্রীড়া ক্ষেত্রে ব্যবহার হয়। আপনাদের একটা উল্লেখ করি, একটা স্টেডিয়াম পরিকাঠামো, আমি যেমন দীর্ঘদিন ক্রীড়া সংগঠনে যুক্ত, আপনারা সকলেই জানেন, একটা স্টেডিয়াম শুধু এটা করলে হবে না। দীনবন্ধু মঞ্চ একটা করেছেন, গাড়ি রাখার জায়গা নেই। ইন্ডোর স্টেডিয়াম অটো করে গাড়ি রাখার জায়গা নেই। শিলিগুড়ি স্টেডিয়ামে পঁচিশ হাজার লোক লাগলে গাড়ি রাখার জায়গা নেই। স্টেডিয়াম করার সঙ্গে স্টেডিয়ামের পাশে গাড়ি রাখার জায়গা, আনুষঙ্গিক পরিবেশ দরকার। আরেকটা হলো দেখবে রিচা এবং ঋদ্ধিমান শিলিগুড়িতে যখন আসেন, তারা তাদের খেলার প্র্যাকটিস জায়গা নেই। আমি আগেই বলেছি অগ্রগামী বাঘাযতীন ছাড়া, কিন্তু এখন তারা ইন্ডিয়ান টিমে খেলছেন, তাদের জন্য যেই পরিকাঠামো একটা দরকার সেটা একমাত্র কলকাতাও অল্প আছে, পাতিয়ালাতে আছে। সেই পাতিয়ালাতে সেটা হচ্ছে। পাতিয়ালাতে অনেক সময় যেতে হয় তাদেরকে, এর জন্য দেখবে রিচা বলছে আমি কলকাতায় চলে যেতে হচ্ছে বারবার।
কিন্তু ওরা তো এখনো ডিজাইন কিছু করেনি, তো তার আগেই তো ভাবাটাও একটা অমূলক ব্যাপার যে কি করছে সেটা দেখার ব্যাপার। এবার দ্বিতীয় যেটা বিষয় সেটা হলো যে মুখ্যমন্ত্রী গতকাল উত্তরকন্যায় বসে তিনি বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্রের যে বঞ্চনার কথা বলেছেন এবং সাম্প্রতিক ডিজাস্টার হয়েছে, ডিজাস্টারে কেন্দ্রের দল একবার দেখতে পর্যন্ত আসেনি, টাকা দেওয়া হয়নি, তিস্তা নিয়ে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না বলে নানান কথা বলছেন এবং সেই রাগে তিনি এইবার ডিজাস্টারে কোনো টাকা পর্যন্ত চাননি। আপনারা বলছেন যে কেন্দ্রীয় সহযোগিতা করব, কিন্তু এই যে বিভিন্ন যে প্রজেক্টগুলোয় যে কোটি কোটি টাকা দিচ্ছে না বলে মুখ্যমন্ত্রী বারবার বলছেন, তাহলে সেই জায়গায় এটা দুরকম ব্যাপার হয়ে গেল, তাহলে সেটা কিভাবে দেখবেন?
দেখুন, এটা তো রাজনীতিক প্রচার করছে, আমাদের কাছে এভিডেন্স আছে, প্রমাণ আছে। দেখুন, সবার প্রথমে কেন্দ্রীয় সাহায্যই কিন্তু পাহাড়ে এসছে এবং রাজীব সংসদ পাহাড়ে মাটির সঙ্গে মিশেছে ডিজাস্টারের সঙ্গে। আমাদের এমএলএ মার খেয়েছে দেখতে যে কেউ ঘুমিয়েছিলেন না, কেন্দ্র সাহায্য করার জন্যই তারা গেছিলেন, মার খেয়েছে, তাহলে দিচ্ছে না কোথায়? এবং দেখবেন আমি নিজেও কাওয়াখালী সহ অনেক জায়গাতে ত্রাণ পৌঁছে দিয়েছি, অনেক জায়গাতে আমাদের ছবি আপনাদের নতুন নেটওয়ার্ক শিলিগুড়ি নেটওয়ার্কগুলো দেখেছেন, বিজেপি রাস্তায় নেমে করেছে। যেই টাকাটার কথা বলা হচ্ছে যে একশো দিন কথা কাজের টাকার কথা, সেই টাকাটা আমরা বন্ধ করিনি। এই টাকার কিছু ভুল ছিল, সেই টাকাতে কোর্ট বলেছে যে কিছু ভুল আছে, সেই টাকার হিসেব পাচ্ছেন না। আবার যখন কোর্ট বলেছে টাকা দেওয়া যেতে পারে, আবার টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে। এবং সরকার একটা কোর্টের নির্দেশে চলে, সেই কোর্টের নির্দেশ যেটা দিয়েছেন সেভাবে চলছে। উনি কি বলবেন যে কেন্দ্রে আমি টাকা পাচ্ছি? যদি দেখবেন জিএসটিতে টাকা সবচেয়ে বেশি এনজয় করছে ওয়েস্ট বেঙ্গল সরকার। আগে যা টাকা পেতেন, আমার তথ্য অনুযায়ী তার দশ গুণ টাকা বেশি পাচ্ছে, আগের থেকে ইনকাম হচ্ছে। কিন্তু টাকাটা যদি প্রপার ইন্ডাস্ট্রিসে যদি না লাগানো হয়, বেকার যুবকদের কারণে না হয়, শিক্ষাক্ষেত্রে না লাগানো হয়, টাকাটা যদি খরচা করা হয় দান ধ্যানের উপরে, নির্বেশ মানুষকে দিক, কোনো অসুবিধা নেই, প্রয়োজন ভিত্তিক আগেও ছিল হোক, কিন্তু যার প্রয়োজন নেই তাকেও দেওয়া হচ্ছে, যার প্রয়োজন আছে তাকেও দেওয়া হচ্ছে। প্রয়োজন যার আছে তাকে, গরিব মানুষকে অনুদান আরো বেশি বাড়িয়ে দেওয়া হোক, যারা বিদ্যমান যাদের প্রয়োজন নেই তাদের টাকাটা গরিব মানুষকে আরো বেশি বাড়িয়ে দিক। আমরা সেটা চাইছি, আমরা দিব। গরিব মানুষকে ভাতা আমরা বৃদ্ধি করার জন্য প্রস্তাব দিয়েছি, সেটা হবে। কিন্তু রাজস্ব আয়ের টাকা, রাজস্ব যেটা ওন সোর্সের টাকা, সেই টাকাটাকে ডিস্ট্রিবিউশন করছেন অন্যভাবে, সেটাতে রাজনীতিক সাময়িক লাভ হলেও দীর্ঘমেয়াদী লাভ হয় না। কেননা দীর্ঘমেয়াদী যে লাভের ক্ষেত্রে মানুষ বুঝতে পারে যে আমি টাকা পাবো চাকরি পাবো না, তাই মানুষ আজকে ঘুরে বসেছে। তাই ওনাকে বলতে হচ্ছে যে আমি টাকা পাচ্ছি না। প্রতিশ্রুতি খালি দিলে হবে না, বাস্তব করতে হবে। আমরা প্রেস করছি এটাই। আবারও বলছি, রিচার নামে স্টেডিয়াম নির্বাচনের আগে ভিত স্থাপন হোক। আপনাকে এটা বলছি, কোনো ভুল বোঝাবুঝি। আমরা চাই রিচার নামে স্টেডিয়ামের শুধু ঘোষণা নয়, ভিত্তি স্থাপন হোক।
নান্টুদা, স্টেডিয়াম নিয়ে, স্টেডিয়াম কালকে ঘোষণা করেছে, সেটা নিয়ে আপনি অনেকবার বলছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তার সঙ্গে আরেকটা জিনিস মহাকাল মন্দির এখানে করবেন সেটাও ঘোষণা করেছেন, কালকে ট্রাস্ট বোর্ড তৈরি করেছেন, সেটা নিয়ে তো কিছু বললেন না, সেটা thanks দিলেন।
না না, মহাকাল মন্দির দেখুন, আমাদের একটা মন্দির আছে পাহাড়ে, একই জেলাতে মহাকাল মন্দির আছে, নেই তো তা না। পুরীও জগন্নাথ দেবের মন্দির আছে। এখন লিপিকা মন্দির যদি কেউ করতে চান আমার আপত্তি নেই, করতেই পারে, কিন্তু একটা ধাম আর একটা হলো প্রতিষ্ঠিত মহাকাল পাহাড়ের উপরে আছে। জেলার দুই ভাগ আমরা করতে চাই না। পাহাড়ে একরকম মহাকাল থাকবে, শিলিগুড়িতে আরেক রকম মহাকাল হবে। এক নামে না করে শিবালয়ও করতে পারতেন, আপত্তি ছিল না। মহাকালের নিচে তো শিবও আছে, আমাদের কোনো আপত্তি নেই। মন্দির যত হবে আমরা সমর্থন করব, কিন্তু আমরা বিরোধ করছি না। কিন্তু আমরা মনে করি তাতে যারা বলছেন আমাদের একই জেলার মধ্যে দুরকম একই মন্দির দুটো বলে কেমন লাগবে, এবং ভারত পশ্চিমবঙ্গে আছে, পুরীতেও আছে, এটা হচ্ছে হোক।
দাদা, মুখ্যমন্ত্রী পরপর মন্দির স্থাপনের জন্য কি বিজেপি একটু রাজনৈতিকভাবে একটু অস্বস্তির মধ্যে?
না, এটা তো বুঝে যাচ্ছে যে মানুষ বুঝে গেছে যে কাকে নিয়ে ব্যবহার করছে, বিবাহিত করা হচ্ছে। এবং মানুষ যখন মন্দিরের পক্ষেও আছে, বেশিরভাগ আছে বলেই এখন হঠাৎ করে মন্দির করছেন। তার আগে অনেক ভাতা টাতা অনেক জিনিসগুলো করছেন। আমি এগুলো আনপার্লামেন্ট কথা আমি এগুলো বলতে চাইছি না, আপনারা বুঝে গেছেন আমি কি বলতে যাচ্ছি। আগে কাদের দিতেন, তারা দুধেল গাই ছিলেন, তারা দুধেল গাইরা বুঝে গেছেন ওদের খালি ভোট দিয়ে জেতা যাবে না, তাই সংখ্যাগরিষ্ঠ লোকেরকেও খুশি করার চেষ্টা করছে। তারাও বুঝে গেছে যে আমরা এবার ভোট কাকে দিব তারা ঠিক করে ফেলেছে। এই জায়গাটায় কিন্তু আপনার থেকে আমার থেকে বেশি আপনারাও জানেন। আমরা মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী এবং এখানে তাদেরকে সঠিক তথ্য দেওয়া হচ্ছে না, না হলে মাননীয় মুখ্যমন্ত্রী একের পর এক যে ঘোষণা করছেন সেটা কার্যকরী করছেন, কার্যকরী করুক। আমরা চাই বিচার নামে স্টেডিয়াম নির্বাচনের আগেই ভিত্তি স্থাপন করা হোক। ঠিক আছে, আর কিছু কোনো ভুল বুঝাবুঝি নেই। হ্যাঁ একদম আমি পাঠিয়ে দিই এই জিনিসটাই সুযোগ পাইছি দিয়ে দিয়েছি।
এই জমিটা, এই জমিটা তো
একবার করার প্ল্যান করা জমি।
এত কিছু প্ল্যান।